সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় উন্নত মানে হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি জাতের গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে, কতটুকু দুধ হয়, আরও কিছু আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে। তো দর্শক চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা। এটা কার ছোট ভাই তোমার? এটা কি জার্সি? শাহিওয়াল ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু? কতটুকু দুধ হয়? বিশ কেজি। বিশ কেজি দুধ হয়। এ ভাই গরু কার? তা আপনি দালালি করতেছেন কেন? আপনাকে জিজ্ঞেস করছি। ছাব্বিশ সাতাশ কেজি কি ফাজলামি করতেছেন আপনি?
আরে আরে ভিডিও কর।
কত বয়স কেমন ভাইয়া? বয়স ছয় দাঁত।
ছয় যাচ্ছে।
এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছয় দাঁত বয়স। আপনার আপনার ভাইজান? আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কতটুকু দুধ পাচ্ছেন?
এখন পর্যন্ত বাইশ কেজি পর্যন্ত পাইছি।
বাইশ কেজি সর্বোচ্চ উঠছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো এটা বকনা আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন?
দাম আড়াইশো চাইছিলাম,
আড়াইশো। এখন পর্যন্ত কত বলছে ভাইজান?
এখন পর্যন্ত আশি নব্বই, নব্বই পর্যন্ত।
আশি নব্বই, নব্বই পর্যন্ত উঠছে।
হ্যাঁ, নব্বই পর্যন্ত।
আপনার টার্গেট লাস্ট
টার্গেট দুই হলে ছাড়ি দেবো।
দুই হলে। আচ্ছা আচ্ছা, দুই হাজার হলে বিক্রি হবে। এটা কয় দাঁত বয়স বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। এই যে দুই লাখ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন বেশ সুন্দর, ওলানটাও কিন্তু বেশ ঝুলানো। আর এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি বিক্রি হয়ে গেল? এটা লেখালেখি চলছে, সম্ভবত বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে ভাইয়া? লেখালেখি চলছে কোনটা?
ওটা বিক্রি হয়ে গেছে রে।
এটা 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 না। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন? দুই দাঁত। আরিয়া বাচ্চা।
আর ইয়ে
কত দাম কত চাচ্ছিলেন?
দাম আছে তিন লাখ
তিন লাখ। কত বলছে ভাই?
দুই লাখ দশ বিশ
দুই লাখ দশ বিশ। লাস্ট টার্গেট
আড়াই লাখ।
আড়াই লাখ হলে বিক্রি হবে। এটা দুধ হয় কতটুকু রানিং? আঠারো উনিশ কেজি, আড়াই লাখ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন বেশ বড় সড়ো সাইজের এই গাভী গরুটি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম। আপনার বয়স কেমন গাভীর? ছয় দাঁত। আচ্ছা, এই যে দেখছেন গাভীটা ছয় দাঁত বয়স। আর বাচ্চা কোনটা? এটা আড়িয়া বাচ্চা। এই দেখছেন। কত দাম কত যাচ্ছেন?
দাম তো এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দুধ কতটুকু হচ্ছে রানিং? বারো কেজি। এখন পর্যন্ত কত বলছে? না মানে কত দাম কত বলছে?
দাম বলতে চল্লিশ।
চল্লিশ। কেমন টার্গেট বিক্রি করার?
টার্গেট দিলে ফসল হয় না।
কত হলে রাখবেন? দেড়। আচ্ছা আচ্ছা, দেড় লাখ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন ওলানটা, আমরা একটু দেখি। এই পাশে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি, সম্ভবত বয়সটা অনেক কম হবে।
খারাপ করে করে দেবো।
এটা দাম দর চলছে, কানে মুখে কথা চলছে দেখছি। এটা একটু তথ্য নিতে চাই আমরা।
আরে ডাক্তার যা শুনিয়ান।
এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ,
বয়স কেমন ভাইয়া? চার দাঁত। এই দেখছেন চার দাঁত বয়স। বাচ্চা কোনটা? এটা বাচ্চা। আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, চার দাঁত বয়স গাভীটা। কত চাচ্ছিলেন ভাইয়া? দাম কত চাচ্ছেন? কত চাইলেন? দুই লাখ বিশ। কত বলে এখন পর্যন্ত? ষাট। দুই লাখ বিশ চাওয়া, এক লাখ ষাট বলে। দেখানোর চেষ্টা করছি। লাস্ট টার্গেট কেমন কি কত হলে ছাড়া যাবে?
লাস্ট টার্গেট ষাট বাষট্টি হলে ছাড়বো।
বাষট্টি যেতে হবে। এটা দুধ হচ্ছে কতটুকু রানিং?
রানিং হচ্ছে পনেরো।
চোদ্দ পনেরো। দুইবারে? দুইবারে চোদ্দ পনেরো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন?
রাগ করতেছে, দাম কি বলবেন? রাগ করতেছে।
রাগ করতেছে দাম বললে কি খুব কম বলতেছেন নাকি?
না না, দাম ভালোই বলতেছি, তারপর রাগ করতেছে।
না না, রাগ করা তো কিছু নাই, বলতে তো পারে। কত বললেন? পঁয়ত্রিশ।
হ্যাঁ, না ভাই তিরিশ বলছি ভাই।
তিরিশ। কত চাইলেন চাচা লাস্ট? কত চাইলেন লাস্ট?
ষাট দাম।
ষাট হাজার। এই যে আটত্রিশ।
একশো একশো ষাট।
এই যে দেখছি আমরা। বাচ্চা কোনটা? বাচ্চা
ভিন্ন ভিন্ন।
এটা? এটা
বাচ্চার দাম বলতেছে পঁচাত্তর বলতেছে।
এটা বাচ্চা আড়িয়া বাচ্চা। এই যে, আর এই যে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ব্যাস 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 বাবা ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস।
সর্বশেষ কত আসতে হবে?
এখন আড়াইশো ভাঙে বেচবো না।
কত আসতে হবে? না আমরা তো নিব না।
গাই বাচ্চা, গাই বাচ্চা ভাই,
আর আড়াইশো।
বেচবো না ভাই।
আর আপনি বললেন কত?
হ্যাঁ, খালি গাভি দাম করছে একশো একশো তিরিশ।
এক লাখ। ও শুধু গাভীটা, ও বাচ্চাটা বাদ দিয়ে।
হ্যাঁ, শুধু গাভি না, বাচ্চা না।
আচ্ছা আচ্ছা, শুধু গাভীটাকে বিক্রি করতে যাচ্ছেন? কত কত চাইলেন ওনার কাছে?
সত্তর হলে বেচাইবে, জাতীয় পঁয়ষট্টি।
এক লাখ সত্তর, এক লাখ ষাট চাইলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এক লাখ ষাট শুধু গাভীটা চাইছে, আর বাচ্চা সহ আড়াই লাখ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? বয়স কেমন?
আটটা উঠেছে ভাই, আটটা ভাই।
কয় দাঁত? আটটা দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
ষোলো ভাই।
ষোলো আর নয়, তাহলে তো দুধ অনেক বেশি হয় মনে হয়। এই যে দেখছেন বাচ্চা এটা আরিয়ানা বকনা?
হ্যাঁ, এটা বাচ্চা বাংলা।
বকনা। কত দাম চাচ্ছিলেন? কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম চাই ভাই সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। কত বলে ভাই?
হ্যাঁ,
কত বলে?
তিনশো ভাঙবো বলে ভাই।
তিনশো ভাঙতে বলে। লাস্ট টার্গেট কেমন কি? কত হলে বিক্রি করবেন?
সাড়ে তিনশো এর গরু এটা। আরে দশ টাকা হলো বেশি করে বাদ দিয়ে গো, আমার তো দশ টাকা দাম আছে।
কত কত হলে ছাড়বেন ভাই? কত হলে ছাড়বেন?
আর পার হলে
আড়াই পার হইতে হবে, আড়াই পার হইতে হবে এটা নিতে গেলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তিনটে মাসের দাম এক লাখ বিশ, এক লাখ বিশ। তোরা চলে যাও।
গৃহস্থ গৃহস্থের গলা যদি হয়, আমি কই, আমি বলি যে গৃহস্থ যারা, ওদের গলায় যে ইয়া থাকবে, খয়রা সংকট থাকবে এটা।
এখানে কি আছে না আছে আমি তো বুঝি। আরে বাবা, আমি তো বুঝতেইছি, গৃহস্থ মানুষ, সেটা তো আমি বুঝতেই পারতেছি। তুমি আর কথা কও না বাবা।